ঘোড়ার মাধ্যমে যেমন যুদ্ধ করা যায়, তেমনি বাহন হিসেবেও ব্যবহার করা হয়। আবার ঘোড়াকে মনোরঞ্জনের জন্য পোষা হয়, আর এর গোশত খাদ্য হিসেবে গ্রহণ করার মাধ্যমে আমিষের চাহিদা মেটানো হয়। তবে ঘোড়া যুদ্ধে ব্যবহার হওয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাময়িক এর গোশত খেতে নিষেধ করেছিলেন। সপ্তম হিজরি সনে আবার ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দেন। ফলে সাহাবায়ে কেরাম ঘোড়ার গোশত খেয়েছেন। বিভিন্ন হাদিস গ্রন্থে আঠারোটি হাদিস বর্ণিত হওয়ায় মুহাদ্দিসগণ এর গোশতকে হালাল গণ্য করেছেন। ফিকাহের কিতাবে ঘোড়ার মাংস খাওয়াকে মাকরুহ বলা হয়েছে। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে ঘোড়া জিহাদের কাজে ব্যবহার হয়, তাই সাধারণভাবে খাওয়া শুরু করলে জিহাদের কাজে ব্যাঘাত ঘটবে। বর্তমানে জিহাদে ঘোড়ার ব্যবহার প্রায় নেই বললেই চলে, বিশেষ করে আমাদের দেশে তো নেই। তাহলে ঘোড়ার মাংস খাওয়া বর্তমানে জায়েজ হবে কি? এমন প্রশ্নের উত্তরে আলেমরা বলেন, বর্তমানে যুদ্ধক্ষেত্রে যদিও ব্যাপকভাবে ঘোড়ার ব্যবহার হয় না, কিন্তু তা একেবারে বন্ধ হয়ে যায়নি। তাই পুলিশ কেন্দ্রগুলোতে ঘোড়ার রক্ষণাবেক্ষণ করা হয় এবং নিয়মিত তার প্রশিক্ষণও দেয়া হয়। তাছাড়া হাদিস শরীফে এসেছে, হজরত খালিদ ইবনে ওলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার মাংস খেতে নিষেধ করেছেন। সুনানে নাসাই আটের দুশো ছয়, সুনানে আবু দাউদ দুইয়ের পাঁচশো একত্রিশ। নিষিদ্ধতা বা নাজায়েজের মূল সূত্র হচ্ছে এই হাদিস, আর জিহাদের কাজে ব্যবহার হওয়ার বিষয়টি একটি প্রাসঙ্গিক দলিল মাত্র। অতএব জিহাদের কাজে ঘোড়ার ব্যবহার একেবারে বন্ধ হয়ে গেলেও তা খাওয়া উপরোক্ত হাদিসের কারণে মাকরুহ তানজিহি বা হালকা মাকরুহ থাকবে, যা মাকরুহে তাহরিমি বা বড় মাকরুহ নয়। গৃহপালিত গাধার গোশত খাওয়া হারাম, তবে বন্য গাধার গোশত খাওয়া হালাল, ঘোড়ার গোশত খাওয়া হালাল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাইবারের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। বুখারী পাঁচ হাজার পাঁচশো বিশ, মিশকাত চার হাজার একশো সাত। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘোড়া জবেহ করেছি এবং গোশত খেয়েছি। বুখারী পাঁচ হাজার পাঁচশো উনিশ।
খাওয়া না খাওয়া রুচির ব্যাপার, কিন্তু শরিয়াতের হুকুম অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া হালাল। তুহফাতুল আহওয়াজি পাঁচের চারশো এগারো, সুবুলুস সালাম ছয়ের দুশো আটচল্লিশ, ফাতহুল বারী পনেরোর চারশো সাতষট্টি। উল্লেখ্য, ঘোড়ার গোশত খাওয়া নিষেধ মর্মে আবু দাউদে যে হাদিস বর্ণিত হয়েছে তা জয়ীফ। পবিত্র কুরআনে এসেছে, আল্লাহ পাক ইরশাদ করেন, তোমাদের আরোহণের জন্য ও শোভার জন্য তিনি সৃষ্টি করেছেন অশ্ব, অশ্বতর ও গর্দভ, এবং তিনি সৃষ্টি করেছেন এমন অনেক কিছু যা তোমরা অবগত নও। সূরা নাহল আয়াত আট। এর তাফসিরে বলা হয়, আলোচ্য আয়াতে বাহন ও সৌন্দর্যের উপকরণ হিসেবে ঘোড়া, খচ্চর ও গাধা সৃষ্টির কথা বলা হয়েছে। মহান আল্লাহ মানুষের কল্যাণে এগুলো সৃষ্টি করেছেন। এই আয়াতের ব্যাখ্যায় মুফতি সফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, পবিত্র কোরআনে উট, গরু ও ছাগল ইত্যাদির কথা বিভিন্ন স্থানে এসেছে। এগুলোর উপকারিতার মধ্যে গোস্ত খাওয়াও একটি গুরুত্বপূর্ণ উপকারিতা হিসেবে বিবেচিত। কিন্তু এই আয়াতে ঘোড়া, গাধা ও খচ্চরের কথা বলা হলেও এগুলোর গোশত খাওয়ার কথা বলা হয়নি। শুধু বলা হয়েছে এগুলো বাহন ও সৌন্দর্যের উপকরণ। এতে প্রমাণিত হয় ঘোড়া, গাধা ও খচ্চরের গোশত খাওয়া বৈধ নয়। খচ্চর ও গাধার গোশত হারাম হওয়ার বিষয়ে সব ইসলামী আইনবিদ একমত, কিন্তু ঘোড়ার গোশতের ব্যাপারে আলেমদের মধ্যে মতপার্থক্য দেখা যায়। মতপার্থক্য তৈরি হওয়ার কারণ হল ঘোড়ার গোশতের ব্যাপারে পরস্পর বিরোধী হাদিস পাওয়া যায়। এক হাদিসে এসেছে, হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়বারের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো বিশ। এই হাদিসের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালে দেখা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময় বিশেষ প্রয়োজনে অর্থাৎ খাবারের রসদ বাড়াতে ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। তার মানে আগে এর অনুমতি ছিল না, শুধু যুদ্ধের প্রয়োজনে এই সুযোগ দেয়া হয়, যদিও তা ছিল নিষিদ্ধ বস্তু। সেই নিষেধাজ্ঞার কথা এসেছে অন্য হাদিসে। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। নাসাই শরীফ আটের দুশো ছয়, আবু দাউদ দুইয়ের পাঁচশো একত্রিশ। নিষিদ্ধতার মূল সূত্র উল্লিখিত হাদিস। উল্লিখিত প্রথম হাদিসের দিকে তাকিয়ে কেউ কেউ ঘোড়ার গোশত খাওয়া বৈধ বলেছেন, আবার দ্বিতীয় হাদিসের দিকে তাকিয়ে কেউ কেউ তা অবৈধ বলেছেন। এখানে একটি বিষয় উল্লেখ্য যে হাদিস শাস্ত্রের মূলনীতি হল, যে বিষয়ের বৈধতা ও অবৈধতার ক্ষেত্রে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া যায় সে বিষয়ে বিধান হিসেবে অবৈধতার দিক গ্রহণ করা হয়।
কেননা এটাই সতর্কতা। তাছাড়া ফিকাহ শাস্ত্রের কিতাবে ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ বলা হয়েছে। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে ঘোড়া জিহাদের কাজে ব্যবহৃত হয়, তাই ব্যাপক হারে খাওয়া শুরু করলে জিহাদের কাজে ব্যাঘাত ঘটবে। বর্তমানে যুদ্ধক্ষেত্রে যদিও ব্যাপকভাবে ঘোড়ার ব্যবহার হয় না, কিন্তু তা একেবারে বন্ধ হয়ে যায়নি। প্রতিরক্ষা বিভাগগুলোতে ঘোড়ার রক্ষণাবেক্ষণ করা হয় এবং নিয়মিত তার প্রশিক্ষণও দেয়া হয়। সুতরাং জিহাদের কাজে ঘোড়ার ব্যবহার একেবারে বন্ধ হয়ে গেলেও তা খাওয়া উপরোক্ত হাদিসের কারণে মাকরুহ থাকবে। আহকামুল কোরআন লিল জাসাস তিনের একশো তিরাশি একশো চুরাশি। তুমি বলে দাও, আমার নিকট যেসব বিধান ওহী করা হয়েছে সেখানে ভক্ষণকারীর জন্য আমি কোনো খাদ্য হারাম পাইনি যা সে ভক্ষণ করে, কেবল মৃত প্রাণী, প্রবাহিত রক্ত ও শূকরের গোশত ব্যতীত, কেননা এগুলো নাপাক বস্তু এবং ওই প্রাণী ব্যতীত যা অবাধ্যতা বশে আল্লাহ ব্যতীত অন্যের নামে উৎসর্গ করা হয়েছে। তবে যে ব্যক্তি ক্ষুধায় কাতর হয়ে বাধ্যগত অবস্থায় তা খায়, কোনরূপ আকাঙ্ক্ষা ও সীমালঙ্ঘন ছাড়াই, আল্লাহ ক্ষমাশীল ও দয়াবান। আনআম ছয়ের একশো পঁয়তাল্লিশ। হানাফি মাযহাবের মধ্যে মতপার্থক্য রয়েছে। ইমাম আবু হানিফার নিকট ঘোড়ার গোশত মাকরুহ, তবে তার প্রধান দুই শিষ্য আবু ইউসুফ ও মোহাম্মদ রহমতুল্লাহ আলাহে এবং অন্যান্যরা ঘোড়ার গোশতকে হালাল বলেছেন। মালিকি মাযহাবের বিদ্বানগণ তিন ভাগে ভাগ হয়েছেন। এক দল জায়েজের পক্ষে, আরেক দল মাকরুহের পক্ষে এবং অন্য দলটি হারামের পক্ষে। তবে ইমাম মালিক রহমতুল্লাহ আলাহে ঘোড়ার গোশত না খাওয়ার পক্ষে মত প্রকাশ করেছেন। মালিকি বিদ্বান ইমাম বাজি, হাত্তাব, খলিল ও অন্যান্যরা ঘোড়ার গোশত খাওয়াকে হালাল বলেছেন এবং জবের ক্ষেত্রে গরুর মতোই জবেহ করতে হবে বলে অভিমত ব্যক্ত করেছেন। হাম্বলি মাযহাবের সর্বসম্মত মত হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হালাল। তারা বুখারী, মুসলিম ও মুসনাদে আহমদে বর্ণিত হাদিসগুলো দলিল হিসেবে গ্রহণ করেছেন। আমরা সব রকমের দলিলই উপস্থাপন করলাম। নিশ্চয়ই আল্লাহ পাক আমাদের সঠিক সিদ্ধান্ত বোঝার ক্ষমতা দান করবেন। আমিন। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য নিয়ে তৈরি আমাদের এই কথাগুলো যেন ছড়িয়ে পড়ে, এজন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনিও আমাদের সঙ্গে থাকুন।